সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই ঝড়ের দিনে আপনাদের সাথে ছোট একটা ভিডিও শেয়ার করতেছি। অনেক ইচ্ছে করতেছে টক কিছু খাবো, তো বাসার মধ্যে আম ছিল না, ফ্রিজে দেখলাম লেবু আছে আর আমার শাশুড়ি মার তেঁতুল, তো ওই দুইটাকে মিশিয়ে একটা টক ঝাল মিষ্টি মিক্সড একটা তেঁতুলের চাটনি তৈরি করলাম। তো আমার এরকম হুটহাট তেঁতুল, টক, ঝাল, মিষ্টি এগুলো খেতে মন চায়, তো বানিয়ে খাই, ভালোই লাগে। আমার মতো কার কার এরকম টক ঝাল মিষ্টি তেঁতুলের চাটনি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা মানে কোন ধরনের ভিডিও আমাদের কাছ থেকে দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। ট্রাভেলিং ভিডিও নাকি রান্না বান্না নাকি শপিং ভিডিওস, আপনারা যদি একটু শেয়ার করেন তাহলে আমাদের জন্য সুবিধা হবে, আমরাও মানে সহজেই ওই কন্টেন্টগুলা ক্রিয়েট করতে পারবো। কারেন্ট চলে গেছে, আজকে বোধহয় আর কারেন্ট আসবে না। অনেক ঝড় হয়েছে, অনেক ঝড় তুফান অনেক কিছু হয়েছে। তারপর শেষ করলাম আমার মজাদার চাটনি। পরে একটু বারান্দায় গেলাম, বারান্দায় গিয়ে দেখলাম অনেক বেশি না অল্পই বৃষ্টি পড়তেছে। পরদিন সকালবেলা স্কুলে যাওয়ার জন্য বের হয়ে গেলাম, দেখলাম আকাশের অবস্থা অনেক খারাপ, অনেক বৃষ্টি। আজকে একবারেই ভালো লাগছিল না স্কুলে যাইতে, তারপরও তো যেতে হবে। বৃষ্টির দিন একটু খারাপ লাগে স্কুলে যাওয়ার সময়। তারপর বা আমার ছেলেকে গাড়ির মধ্যে একটু বিস্কিট খাওয়াচ্ছিলাম। স্কুলে যাওয়ার সময় দেখলাম আমাদের যে শহরের নদীটা পুরো পানিতে ভরে গেছে, আর তো অনেক পানি দেখে ভয়ও লাগতেছিল যদি বন্যা হয়ে যায়। তারপর তো আস্তে আস্তে স্কুলে গেলাম। তো স্কুল থেকে ফিরে বাসায় এসে দেখলাম যে আজকে আমাদের বাসার মধ্যে আমার একটা ভাইয়া, উনি ছোট মাছ দিয়ে গেছে আমার শাশুড়ি মাকে, আমার একটা আপু। তো উনি মাছগুলা সুন্দর করে পরিষ্কার করে কেটে বেছে দিয়ে গেল। তারপর মাকে বললাম, মা আপনার হাতের স্পেশাল যে কলার পাতা দিয়ে যে আপনি একটা তরকারি রান্না করেন মাছের, ওই তরকারিটা রান্না করবেন। তো মা বলল ঠিক আছে সমস্যা নাই। তারপরে কলা পাতা এগুলো নিয়ে আসলাম। তারপর মা সব মশলা দিয়ে দিল। তারপর আমি ভালো করে মাছটা মেখে কলা পাতার মধ্যে দিয়ে দিলাম। তারপর কলা পাতাটা ভাঁজ করে দিয়ে তারপর চুলায় বসিয়ে দিলাম একটা ঢাকনার সাহায্যে। তারপর চুলা থেকে নামানোর পর জাস্ট ফাইনাল লুকটা দেখেন, জাস্ট ওয়াও, এত সুন্দর ধোঁয়া উঠতেছে। এই মাছের চচ্চড়িটার সাথে যদি এক প্লেট গরম ভাত হয় তাহলে তো অমৃত লাগবে, আর সাথে একটা লেবু, ওয়াও, আর কিছুই লাগবে না। তো আমার মতো ছোট মাছ ভালো লাগে কার কার? সন্ধ্যার পর সবাইকে নিয়ে চা খেলাম পাঁপড় ভাজা দিয়ে, তো ভালোই লাগলো। তারপর কাজ ছিল ওগুলো শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফিজ।